হ্যালো বন্ধুরা, আজকে আমি কোয়েল পাখি রান্না করা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কোয়েল পাখিগুলো অনলাইন থেকে অর্ডার করেছিলাম। পাখিগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়েছি। তো আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু হলুদ করে ভেজে নেব ভালো করে। কিছুক্ষণ ভাজা পরে তারপরে আমি কিছু মশলা দিয়ে দেব। বাটা মশলা দিচ্ছি, দিচ্ছি রসুন আর জিরা বাটা। তো আমি পেঁয়াজগুলোকে একটু হলুদ করে ভেজে নিয়েছি। তারপরে ধনিয়া গুঁড়া দেব, মরিচের গুঁড়া আর হলো হলুদের গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে আমি একটু কষিয়ে নিয়ে আমার মনে হয়েছে তেল একটু কম হয়েছে, তাই একটু তেল দিয়ে দেবো। আমি আমরা আসলে বাসায় একটু তেল বেশি খাই, কারণ তেল আসলে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, তেল কম হলে ভালো লাগে না, মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে এটা। আমার হাজব্যান্ড তেল কম হলে আবার পরে তেল দিয়ে দেয় তরকারিতে। তো আমি আবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা পানি টেনে গেলে তখন আমি কিছু আলু দিয়ে দেবো। নতুন আলু নিয়েছি, মুরগির সাথে মানানসই রেখে ছোট করে একটু কেটে নিয়েছি। এটা একটু মশলা আর তেলে আর কি কষিয়ে নেব। কষিয়ে নিলে তারপরে আমি একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে মাংসগুলো দিয়ে দেবো। তা পাখি তো সিদ্ধ হতে অনেক সময় লাগবে না। তো আমার আমার আলুটা প্রায় হয়ে এসেছে, মানে অর্ধেক মতো হয়ে গেছে। তো আমি পাখিগুলো দিয়ে দিয়েছি। পাখিগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে আমি একটু ঝোলের পানি দিয়ে তারপরে রান্নাটা শেষ করব। তো পাখি তো সিদ্ধ হতে অত সময় লাগে না, তারপরও আমি ভালোই কষানোর মধ্যেই প্রায় সিদ্ধ করে ফেলেছি। ফেলে তারপরে আবার আমি পানি দিয়ে সে পানিটা টানিয়ে কষিয়ে একটু ভুনা ভুনা করব। আর একটু ঝাল দিয়েছি ভালোই, আর আমার মনে হয়েছে একটু লবণ লাগবে, তাই লবণ দিয়ে দিলাম। তো ঢেকে তারপরে বারবার কষিয়ে নিচ্ছি। আমি একটু কষিয়ে টষিয়ে রান্না করি, আর মাংস বা যে কোনো জিনিস কষিয়ে রান্না করলে মজাটা একটু বেশি হয়। তো একটু পানি বের হয়েছিল, এর মধ্যে কষিয়েছি। কষানো হলে দেখেন আমার মনে হচ্ছে এখনই মাংসটা সিদ্ধ হয়ে এসেছে, সিদ্ধই হয়ে গেছে। দেখেন যখন হাড্ডি থেকে মাংসটা প্রায় আলাদা হয়ে যায় তখন বোঝা যায় মাংস সিদ্ধ হয়ে গেছে। তো তারপরও আমি পানি দিয়ে একটু ভালো মতো রান্না করব, মানে যে যাতে ওয়েল ডান কুক যেটা বলে সেটা হয়। তো আমি যে পানি দিয়ে দিচ্ছি, এই পানিটা যখন টেনে যাবে আমি একটু ভুনা ভুনা করব। পাখির মাংস একটু ভুনা ভুনা করলেই মজা লাগবে। এটা কিন্তু মানে মুরগির মতন, দেশি মুরগির মতন স্বাদ ছিল, খেতে অসাধারণ। আপনারা খেয়ে দেখবেন। দেখেন কালারটা কত সুন্দর এসেছে আর খেতে খুবই মজা হয়েছে। আপনারা যদি না খেয়ে থাকেন বাসায় ট্রাই করবেন। আর একটা হলো পালং শাক। পালং শাক আমার খুবই পছন্দের একটা শাক, এটাও আমি রান্না করব হলো চিংড়ি মাছ দিয়ে। আর হলো অল্প পেঁয়াজ রসুন দিয়েছি, আর হলুদ দিয়ে কোনো মরিচের গুঁড়া দেইনি, একটু মিষ্টি মিষ্টি থাকবে। আর পালং শাকের যে নিজস্ব স্বাদটা সেটা থাকবে, তাহলেই মজা লাগবে। তো লবণ দিয়েছিলাম না, এই জন্য লবণ দিয়ে দিয়েছি। নাড়ার পরে লবণ দিয়েছি, আবার নেড়ে টেড়ে ঢেকে দিয়েছি। তো এতে আর কিছু করার নাই তেমন, পানি টেনে গেলে আর কি তাহলেই হয়ে যাবে। তো আমার পালং শাকটা এই যে দেখেন কত পানি ছেড়েছে। তো এই দুইটা জিনিসই খুবই মজা হয়েছে। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।